ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আহা, মা বাবার হক তো পরে, আগে সন্তানের হক।
এইসব মোবাইল আমি বাইরে খাই বুঝোস নাই, এই ডিলিট কর সবই। এই আমি আবার তোর গ্যালারিতে নিয়েও দিয়া পারো।
বলছে, হে আমিরুল মুমিনিন, সেই হকগুলা কি?
আনো পানি দাঁড়া।
বলছে, শোনো, একটা সন্তানের প্রথম হক হচ্ছে সন্তানের জন্য নেককার মা উপহার দেওয়া। সন্তানকে কি উপহার দেওয়া?
এনে ভাই তিনশো বসে
অর্থাৎ এই যে যারা যুবক আছে, এদের সন্তানরা জন্ম দুনিয়ায় আসে নাই, কিন্তু আগেই হক আছে। দুনিয়ায় আসে নাই, কিন্তু বাবার প্রতি এখনই হক চলে আসছে।
এনে ভাই
একটা নেককার মা সন্তানকে উপহার দিতে হবে।
অনম করিস না, ভিডিও করতেছি।
ছেলেকে বিবাহ করাইতে হলে একটা নেককার বউ এনে দিতে হবে ছেলের জন্য। এই যে এরকম করো না,
তিনশো নাই
ছেলের জন্য একটা নেককার বউর ব্যবস্থা করে দিতে হবে। এটা হচ্ছে আপনাদের নাতির সর্বপ্রথম হক। মুরব্বীরা যাদের ছেলে আছে, যারা বিয়া করার নাই, আপনাদের নাতির হক হচ্ছে, এখনই হক চলে আসছে যা আপনার নাতির জন্য একটা নেককার মার ব্যবস্থা করে দিবেন। এরকম করো কেন?
যাও যাও তো আসুন ওই
তো আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে সন্তানের প্রথম হক হচ্ছে একটা নেককার মা সন্তানকে উপহার দেওয়া।
যাও।
যে বাবা তার মাকে, যে বাবা তার সন্তানকে নেককার মা উপহার দিতে পারবে না, তার সন্তান তার কথা শুনবে না। কারণ প্রথম হক থেকে সন্তানকে বঞ্চিত করছেন, প্রথম হক থেকে সন্তানকে বঞ্চিত করছেন।
আমার নাম ফোন দে।
দ্বিতীয় হক হচ্ছে,
হ্যাঁ, আমার মায়ের জন্য
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দ্বিতীয় হক একটা সন্তানের জন্য গুণবাচক নাম রেখে দেওয়া। কি নাম রেখে দেওয়া?
নাম নাম
গুণবাচক নাম। এই যে আমাদের এলাকায় এই নাম শুনি, এমন এমন নাম শুনি, গুণবাচক ইসলামিক নাম হওয়া তো দূরের কথা, শয়তানেও এই নামটা রাখে না। এত নিকৃষ্ট নাম রাখে, এত নিকৃষ্ট নাম রাখে যা বলার মতো না। তো নাম রাখতে হবে কি নাম? ইসলামিক নাম রাখতে হবে, ভালো গুণবাচক নাম রাখতে হবে।
ওই নাম ভিডিও
যদি আপনি আপনার সন্তানের নাম গুণবাচক নাম উপহার দিতে না পারেন, আপনার সন্তান আপনার অবাধ্য হবে,
ঠিক আছে।
আপনার সন্তান আপনার অবাধ্য হবে। আমিরুল মুমিনিন
বেশ হয়ে গেছে।
দেখেন, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে তৃতীয় হক হচ্ছে সন্তানকে দ্বীনি এলেম শিক্ষা দেওয়া।
কোনি কর।
কি শিক্ষা দেওয়া?
তিনি এলেম।
দ্বীনি এলেম। ধরা খাওয়ায় না এখন। দ্বীনি এলেম। এই যে তিনটা হকের কথা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তখন ওই সন্তান বলতেছে, হে আমিরুল মুমিনিন, আমার বাবা এই তিনটার একটাও আদায় করে নাই, আমার বাবা এই তিনটার একটাও আদায় করে নাই। আমার বাবা আমার যে মা উপহার দিয়েছে সে মা একেবারে নিকৃষ্ট একটা মা, পতিতা একটা মা। এই মা আমাকে উপহার দিয়েছে আমার বাবা। ও আমিরুল মুমিনিন, দ্বিতীয় কথা যে বললেন না, একটা ইসলামিক নাম উপহার দেওয়া, অর্থবোধক নাম, গুণবাচক নাম উপহার দেওয়া। ও আমিরুল মুমিনিন, জানেন আমার নাম কি রাখছে? আমার নাম রাখছে হাফল, যার অর্থ চামচিকা। আমার নাম রাখছে চামচিকা। আমার প্রথম উপহারও দেয় নাই, দ্বিতীয় হক আদায় করে নাই।
ভিডিও কর।
ও আমিরুল মুমিনিন, তৃতীয় যে হকের কথা বলছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে ইলমে দিন শিক্ষা করার কথা। ও আমিরুল মুমিনিন, আমার আব্বা তো আমার ইলমে দিন শিক্ষা দেয় নাই, আমি এখন কি করব? কি করে আমি আমার বাবার হক আদায় করব? আমার বাবা তো আমার হক আদায় করে নাই,
কেটে গেছে।
আমার বাবা তো আমার হক আদায় করে নাই। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাবারে ধমক দিয়ে বলছে, কি মিয়া, সন্তানকে নিয়ে আসছো, সন্তান কি করে তোমার হক আদায় করবে?
বাপের ফোন দে। মারে ফোন দিছিলাম। নাম্বার কও। 016 0
এই সন্তান কি করে তোমার হক আদায় করবে?
দে
সন্তানের যে মা রাখছো, এই মা তো ভালো মা না।
016 06
এই যে ওমর রাদিয়াল্লাহু তাআলা যে ফর্মুলাটা বলে দিছে, এই ফর্মুলা অনুযায়ী যদি আমরা আমল করি, প্রত্যেকটা ঘরে নেককার মা হবে, প্রত্যেকটা মেয়েই নেককার হওয়ার চিন্তা ভাবনা করবে।
67।
যদি নিয়ত করে, আজ থেকে নিয়ত করলাম আমার সন্তানের জন্য, আমার নাতির জন্য একটা নেককার মা উপহার দেব, আমার নাতিরে নেককার মা এনে দেব।
কয়টা কয়টা দিছে? 1200।
যারা সন্তানরা বিয়ে করেন নাই, আজ থেকে যদি নিয়ত করেন আমি যে বিবাহ করব, একটা নেককার মেয়ের বিবাহ করব, তাহলে প্রত্যেকটা ঘরের মা, প্রত্যেকটা ঘরের মেয়ে, মা চাইবে তার সন্তান নেককার হোক, বাবা চাইবে তার মেয়েটা নেককার হোক, তাছাড়া ভালো পাত্র নসিবে জুটবে না।
আরেক কাটলে হবো না।
ছেলেরা নিয়ত করে ফেলছে, ছেলেরা নিয়ত করে ফেলছে, মডার্ন মেয়ে চাই না, নেককার মেয়ে চাই, মডার্ন মেয়ে চাই না, নেককার মেয়ে চাই। আসলে এখনকার পরিস্থিতি হচ্ছে নিজে উল্টা পাল্টায় সেঞ্চুরি করে, নিজে উল্টা পাল্টা সেঞ্চুরি করে বিবাহর আগে খোঁজে নেককার মহিলা, পর্দাসীনী মেয়ে চাই।
বোরকাওয়ালা মেয়ে চাই, বোরকা ঠিকই আসবে।